আমার তো অপশন নাই, আমি কালকে চলে যাচ্ছি। এখন আমি যদি আজকে নিই, আমি এটা চেঞ্জ করার কোনো
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে না। অনেকদিন বাদে অ্যাস্টার লাইফস্টাইলের নিজস্ব ডিজাইনের যে প্রোডাক্টগুলো আছে আপা, এটা আমরা দেখালাম। এটা আমার নিজের জন্য, আমি আমার ডিজাইনারকে বলেছিলাম যে আমার ট্যুরে যাব, আমার জন্য একটা তৈরি করে দিতে। তো গত বছর আমার ডিজাইনার ঠিক এই সময় ডিসেম্বরে আমার জন্য এরকম একটা ডিজাইন রেডি করে, আর তারপর আমরা এটার পিঙ্ক ভার্সনটা এনেছিলাম ঈদের মধ্যে। আর এইবার আমাদের একদম ডেনিম ব্লু কালারটা, অনেক অনেক মেরুন কালার হলে একটু ডিফারেন্ট টেস্ট, একটু ডিফারেন্ট কালারের মধ্যে এই ড্রেসটা এখন আপনারা নিয়ে নিতে পারবেন। সো আমাকে একটু জানিয়ে দেন নেটে লাইটে সাউন্ড ক্লিয়ার কিনা, কথা শোনা যাচ্ছে কিনা। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো এটার ডিজাইন প্যাটার্নটা আপনারা খুবই পছন্দ করবেন। সো প্রিটি কালার, এক্স্যাক্টলি আপু, অনেক বেশি সুন্দর এটার ডিজাইনটা, বিশেষ করে কালারটার জন্য আপু। এটার কিন্তু স্টক খুব অল্প, যার দরুন আমি এখন এই অসময়ে লাইভটা করে দিলাম। এটা আমাদের শোরুমে খুবই ভালো রেসপন্স, কারণ এটা সামনাসামনি এসে দেখে সবাই নিয়ে যেতে পেরেছে। লং কামিজের মধ্যে যারা অনেকদিন ধরে লং টাইপের যে সালোয়ার কামিজের যে একটা টেস্ট, এটা পিওর সালোয়ার কামিজ বাট পাকিস্তানি স্টাইলে করা। এটা ডিজাইনটাও অনেক বেশি সুন্দর, হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর, একটু শেয়ার দিতে হবে। চিটাগং আপু, চিটাগং এর কোথায় মেলাটা করবো আমাকে একটু জানিয়ে দেন তো আপনারা। চিটাগং এর ঠিক কোথায় কোন লোকেশনে মেলাটা করলে ভালো হয় আমাকে একটু জানিয়ে দেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হলো ধানমন্ডি মেন ছ নাম্বার রোড, গণস্বাস্থ্য ভবনের ঠিক অপোজিটে, মিরপুর রোডও বলে, একেবারে মেইন রোডের সাথে, লেভেল ফোর, ঠিক আছে, সোশ্যাল ইসলামী ব্যাংকের লেভেল ফোর, জড়ো হাউসের ঠিক পাশের বিল্ডিংটা। যারা জড়ো হাউসটা চিনেন ওটার ঠিক পাশের বিল্ডিংটা। কেমন আছো? অনেক সুন্দর ড্রেস। এরকম আরো অনেক trendy trendy special category dress আমাদের আউটলেটে আছে। একদিনে তো আপু আউটলেটে যত পরিমাণ ডিজাইন থাকে, আসলে একটা লাইভে ওই পরিমাণ ডিজাইন দিয়ে কাভার করা যায় না, রাইট? আর হাই কোয়ালিটি মেটেরিয়ালটা দিয়েছি, এটা খুবই সুন্দর স্নিগ্ধ একটা ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। ডিজাইন প্যাটার্নটা টোটালি অসম্ভব রকম একটা হাই, কখনো ইনার টিনার লাগবে না, পরে খুব আরাম পাবেন। আপনি ইনবক্সে রিপ্লাই পাবেন, একটু রাশ বাট পেয়ে যাবেন। একটা ড্রেস অর্ডার করতে ইনবক্স করেছি বাট কোনো আপু রিপ্লাই করবে, আপনি অর্ডারটা করে রেখে দেন, রিপ্লাই আপনি পেয়ে যাবেন। জাস্ট অর্ডারটা করে রেখে দেন, রিপ্লাই আপনি পেয়ে যাবেন, কেমন?
তো চলেন আমরা স্টার্ট করব আমার পরে এই এই জামাটা দিয়ে। যারা যেখানে থেকে দেখছেন পরে দেখে নিন, সমস্যা নাই। এটার জাস্ট ডিজাইনটা দেখেন, যেটা ডিজাইন প্যাটার্নটা কেমন লাগে আপনাদের। হ্যাঁ, সবাই শপে চলে আসবেন। বারবারই একটা কথা বলি যে আমাদের শপে চলে আসুন, তাহলে আর এখানে অনেক টাইপের কালেকশন রাখা আছে। আপু আনস্টিচ আসবে, আনস্টিচ ভেরি সুন নিয়ে আসবো, বাট আপাতত সব স্টিচ কালেকশন। আনস্টিচ গুলোকে আমরা একদম প্রপার ওয়েতে স্টিচ করে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। তো স্টার্ট। তো চলেন সবার প্রথমে এটা আমাদের অ্যাস্টারের ডিজাইনার আউটফিট, এটা আমাদের নিজস্ব ডিজাইন, সো এটা কেউ কপি টপি করতে পারবেন না। সো এটা কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন থেকে করা। তো ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন। এই জায়গায় আপনার ডেনিম ব্লু টাইপের খুবই ব্রিদেবল ফ্যাব্রিক, এটা গরমে পরেও আরাম পাবেন, গরমের জন্য স্পেশালি করা, উইন্টারেও আরাম পাবেন। আর এইটার আপা আমরা এগুলো সব কারচুপির কাজ, এখানে কিন্তু কোনো ফাঁকিবাজি নাই। আপনি নর্মালি যদি প্রিয়াঙ্গনেও যান, এই কাজটার দাম নিবে আপনার শুধু কাজের মজুরি, কাপড় ওড়না প্যান্ট বাদে শুধুমাত্র কাজের মজুরি সাড়ে তিন থেকে চার হাজার টাকা। কারণ এখানে জেনুইন কারচুপি আঠা দিয়ে কোনো কাজ করা নাই। হ্যাঁ, জেনুইন কারচুপি, আমি একটু উল্টা সাইডটা দেখাই দেই, একদম অরিজিনাল যে কারচুপিটা হয় আপা সেম ওভাবে করা, নেকলেস কাটিংও বলতে পারেন। ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর এটার। হ্যাঁ, ডিজাইন প্যাটার্নটা কিন্তু অনেক বেশি সুন্দর, পার্ল দিয়ে। আর একেবারে আপু নাম্বার এ গ্রেডের এক্সেসরিজ, এগুলোর মধ্যেও কিন্তু কাউন্টের অনেক ব্যাপার থাকে, বাট এইটা কিন্তু টোটালি ডিফারেন্ট টাইপের একটা জিনিস। এন্ড প্রত্যেকটা জায়গায় থোকা থোকা এরকম করে ডিজাইনটা করা থাকবে। জাস্ট এগুলো কারচুপি করা, এখানে আলাদা আঠা বা কিছু না, সম্পূর্ণটা এরকম করে আপা কারচুপি করে করে করা। এটা খুবই সুন্দর আপা, এই সাইডটা দেখতে, ড্রেসের এই এই সাইডটা দেখতে খুবই প্রিমিয়াম, খুবই প্রিটি লাগছে। আপনারা খুব পছন্দ করবেন এই ডিজাইনটা, কেমন? আপু তোমার ড্রেসগুলো অলওয়েজ বেস্ট। আচ্ছা ঈদে নিবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু। আপু এই মান্থে পাঁচটা জামা নিয়েছি ফর্টি টু সাইজের, জাস্ট ওই চার হাজার দুশো টাকার। আচ্ছা পার্পেলিশ মেরুন জামাটা হচ্ছে না। আহা আপু তাই, ওটা রিস্টক হবে, ভেরি সুন পেয়ে যাবেন আপু। সো এইটা জাস্ট দেখে নেন, এটা ডিজাইন প্যাটার্নটা, কোয়ালিটি ডিজাইনগুলো একটু দেখে নেবেন আপা, যেটা আমি বারবার আমার প্রোডাক্টের আমি প্রতিটা লাইভে বলে আমাদের মেইন ফোকাস থাকে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ডিজাইনে। তো এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না। অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকমের কাজ দেওয়া আছে, অল ওভার ড্রেসের মধ্যে খুবই পলিশড কালার, খুব সুন্দর। আসলে এখানে এসে আপনি ড্রেস না পরা পর্যন্ত বুঝতে পারবেন না, ড্রেস না পরা পর্যন্ত কিন্তু বুঝতে পারবেন না যে একটা ড্রেস পরলে আপনাকে কেমন লাগে, তাই না? তো এখানেও আপা আমি উল্টা সাইডটা দেখাই, কোনো ইচিং করবে না, কারচুপির কাজ দেওয়া। এন্ড এটা থার্টি এইট থেকে আমাদের ফর্টি সিক্স পর্যন্ত আলাদা আলাদা সাইজ আছে। Thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে আপনাদেরকে দিতে পারবো। লেন্থ হবে আপা ফর্টি সিক্স, ওকে? ড্রেসের লেন্থ হবে ফর্টি সিক্স। যারা লং কামিজের মধ্যে চাচ্ছিলেন যে আপু আমার একটা লং কামিজের মধ্যে কিছু দাও, তাদের জন্য হলো এটা একটা বেস্ট অপশন। এটা নিয়ে নিবেন আপা, এটা আমাদের স্পেশাল ক্যাটাগরিতে করা। এটা ব্যাক পার্টের ডিজাইনটা। এবার আমি যাব স্লিভের মধ্যে।
না আপু, রেড কালার আমাদের অনেক, এটা টোটালি আমি একটা ডিফারেন্ট কালারে করলাম, এটার চেহারাটাই অন্যরকম। হ্যাঁ, এটা টোটালি একটা ইউনিক কালারে গেছে, টোটালি ইউনিক কালারে গেছে। এটার মধ্যে রেড হবে না আপু, রেড নাই, এটা রেড রেড ভাল লাগবে না, পহেলা বৈশাখের ড্রেস মনে হবে এটার মধ্যে রেড দিলে। তো এটা আমার আছে, আমি দিনাজপুরে পরেছিলাম এই ড্রেসটা, হয়তো বা আপনারা দেখেছেন। হাতার ডিজাইনটা একটু দেখাই দেই, এত সুন্দরভাবে। আর আপা আমরা কিন্তু জর্জেট দেই না, আমাদের যে মেটেরিয়ালটা এটা আমাদের নিজস্ব একটা স্পেশালিটি থাকে না প্রত্যেকটা ব্র্যান্ডের। তো আমার কাস্টমারদের কাছে আমার এই ফ্যাব্রিক্সটা খুবই পপুলার, তারা খুবই পছন্দ করে। তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you আপু। অ্যান্ড স্লিভের মধ্যেও দেখেন আপা, মানে আমার ক্যাটাগরিটা আলাদা হবে আপা, অ্যাস্টার প্রিমিয়াম তো অ্যাস্টার প্রিমিয়ামের মতোই হবে। অল ওভার ড্রেসের মধ্যে আপা দেখেন, এগুলো কিন্তু একেবারে কারচুপি করে সেলাই করে বসানো। এখানে একটা খুব সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে, যার কারণে ড্রেসটা অতিরিক্ত হাইলাইটিং লাগছে। আপু খুলনা না, সারা বাংলাদেশ দিব, যেন আমি মেনটেন করতে পারি। আমার একটা শোরুম নেই, আমি টায়ার্ড। আচ্ছা আপনার ড্রেসগুলো সুন্দর, বাট কিভাবে অর্ডার করব আপু? ইনবক্স করে ফেলেন, মেসেজ তো যায় না, এগুলো একটু বসতে হবে। সবার ফোন থেকে যারা মডারেটর না সেই সমস্ত আইডি থেকে দেখতে হবে যে কি অবস্থায় আছে। সো এটা হতে পারে তোফায়েল মোস্তফাইদের আইডি থেকে, ওরা তো মডারেটর না, ওদের আইডি থেকে ঢুকে দেখতে হবে। আপু পেস্তা কালার ড্রেসটা কতদিন লাগবে? আপু ওটা রিস্টক হয়ে গেছে তো। পেস্তা কালার কোনটা? ও আচ্ছা ওটা, ওটা আপু ভেরি সুন রিস্টক, একটু সময় লাগবে, ভেরি সুন বলা ভুল, এক মাস মতো টাইম লাগবে। যে কিভাবে চার্জ করে দেয় নাই অ্যাস্টার ড্রেসগুলো ভালো থাকলে অ্যাস্টারের, আচ্ছা সেলারের সাথে বাজে বিহেভিয়ারের জন্য আর কেন আপু দেখেন তো একটা স্ক্রিনশটের গ্রুপে দেন, ওনার সাথে কি হয়েছে একটু দেখেন তো। রমিশা আনবিয়া আপু একটু দেখেন তো, পেয়েছেন? সো এটা একটু দেখেন তো, এটা একটু পাঠান ম্যানেজারের কাছে দেন, এটা সলভ করুক। তো এটার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর আপা, কাজের কোয়ালিটি ডিজাইনটা একটু যদি আমি দেখাইতে পারি আবারও, ডিটেলিংটা একদম সুন্দরভাবে সেট করা থাকবে। আপু অনলাইন কেন একটা করলে কি আলমারি পাওয়া যাবে? অনলাইনের বাসীদের জন্য অন্য গিফট থাকবে, বাট শোরুমের জন্য আপু এখন অনলাইনে দেখা গেছে যে আপনি ঢাকার বাইরে আলমারি দিলাম, নিয়ে যাবেন কি করে, নিতে পারবেন? তাহলে আপনাদের জন্য আরেকটা আলমারি অফার রাখবো আমি। আপু সরি ফর ডিস্টার্বিং, বাট আমার টাইট হইতেছে, যাচ্ছি না। ফর্টি টু সাইজের পাঁচটা জামা নিয়েছি আমার, বাট এই আপু এরকম হয় কি, প্রত্যেকটা ব্র্যান্ড প্রত্যেকটা ডিজাইনের কাটিং কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট থাকে। এজন্য আমি কিন্তু লাইভে বলে দিই যে কারা কোন সাইজটা নেবেন, সবসময় বলি এক সাইজ বড় নেবেন, কারণ প্যাটার্ন অনুযায়ী ডিজাইন অনুযায়ী কিন্তু সাইজ একটু উনিশ বিশ হয়, সব ক্ষেত্রে না, বাট বিশেষ ক্ষেত্রে কিন্তু এটা হয়। আপু আপু কত সুন্দর তুমি তোমার ড্রেসগুলো, thank you আপু। হ্যাঁ তো এইটা গেল আমাদের টোটাল ডিটেলিংটা আমি দেখাই দেই। ড্রেসের টোটাল ডিটেলিংটা স্লিভ সহ কাজ দেওয়া থাকবে। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। লেন্থ ফর্টি সিক্সে থাকবে। আর স্লিভের মধ্যে সুন্দর করে কাজ দেওয়া থাকবে, কাজের কোয়ালিটি। আমরা ট্রাউজারটা কটনে রেখেছি আপা, একদম কটন মেটেরিয়ালেতে থাকবে আমাদের ট্রাউজারটা, যেটা খুবই সুন্দর একটা মেটেরিয়াল আপনারা পাচ্ছেন। আচ্ছা মাশাআল্লাহ, নাইস কালেকশন, thank you আপু। আর এটা গেল আপা আমাদের হচ্ছে একেবারে হাই কোয়ালিটি ওড়না। ওড়নাটা আমি একটু কালারফুলে রেখেছি যেন জিনিসটা একটু চোখে পড়ে, চোখে পড়ার মতো। এটা অনেক সুন্দর একটা ডিজাইন প্যাটার্নে করা, অনেক সুন্দর একটা ডিজাইন। ও হো, একটা শাস্তি এটা, ও এটা অনেক সুন্দর লাগছে। আমাদের সব ভর্তি কাস্টমার, আপনারাও চলে আসেন আপু, আজকে সন্ধ্যার পরে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আগামীকালকে থেকে কার্ডে ইয়ে করতে পারবেন। আপু জ্যাসমিনের মেরুন আনারকলিটা কখন পাবো? আমি দুইবারেও পাইনি আপু। ওটা হচ্ছে পাবেন, আবার নেক্সট স্লট আসবে, নেক্সট স্লটে পাবেন আপু। হ্যাঁ, তো এটা অর্ডার করে দেন। এটা খুবই সুন্দর একটা ড্রেস, আমি দূরে গিয়ে দাঁড়াই একটু দেখাই। জামাটা পরলে খুব সুদিং, ফিনিশিংটা সুন্দর। দু হাজার আটশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা, দু হাজার আটশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আমাদের ডিজাইন আপু দেখলে বোঝা যায়, আর কাপড় কোয়ালিটি নিয়ে কি বলবো। দু হাজার আটশো পঞ্চাশ টাকায় যাবে এই জামাটা, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, কেমন? দু হাজার আটশো পঞ্চাশ টাকা। একবার দিতে পারবো আবার বলে পারবো আপু, যে অনেক সময় এটা হয়। অরেঞ্জ ড্রেসটা আপু এগুলো দেখো তোমার পেজে ভালোবাসি। আচ্ছা দেখেন তো শারমিন মাহমুদ টুম্পা আপুর কি প্রবলেম, আমি এখনই প্রবলেমগুলো সলভ করে দিচ্ছি আপু। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাই শপে চলে আসুন। আমি আবারও বলি, আমাদের শপটা মেইন ধানমন্ডি ছ নাম্বার গণস্বাস্থ্য ভবনের ঠিক অপোজিটে, গণস্বাস্থ্য ভবনের ঠিক অপোজিটে লেভেল ফোর, এটা হলো সোশ্যাল ইসলামী ব্যাংকের লেভেল ফোর। হ্যাঁ, তো চলে আসুন সবাই শপে। আরো অনেক কালেকশন, সবগুলো তো আপু একদিনে লাইভ করা যায় না, এখানে এসে চট জলদি রেডি টু ওয়্যার আপনারা নিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।